Hello guys, I'm your B T S kimmriso and I hope you guys remember me because তোমরা সবাই জানো আমি অনেকটা ডিট্যাচ হয়ে গেছিলাম আমার পড়াশোনার কারণে অ্যান্ড ফাইনালি আমার অনেক বড় একটা এক্সাম ছিল, সো ওটা ফাইনালি মাথা থেকে গেছে। সো আমি এক সপ্তাহ পুরো ফ্রি অ্যান্ড এই এক সপ্তাহ আমি পুরো মনের মানুষ গল্পটা রেকর্ডিং করে শেষ করেই তবে দম নেব, যাতে তোমরা পুরোটা একেবারে দেখতে পারো। সো আমি জানি তোমার তোমাদের আমার উপরে <laughs> you guys have lots of আমি লটস অফ লটস অফ অভিযোগ আছে আমার উপরে। So I am really sorry, but guys, আমি back I am back in YouTube just because এই গল্পটা শেষ করার জন্য। I hope তোমরা আর আমার উপরে রাগ করবে না। You guys understand my situations, right? So পড়াশোনা সামলিয়ে ভিডিও করাটা আমার পক্ষে প্রচণ্ড পরিমাণে টাফ হয়ে যায়, সো আমি রেস্ট পাই না। তো আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে I never leave you guys, but হ্যাঁ, এই কারণেই আমি আজকে ইউটিউবে ফের আমি রেকর্ডিং করতে বসেছি গল্পটা, কারণ আমার একটা দায়িত্ব আছে, আমি মনের মানুষটা অ্যাট লিস্ট তোমাদের জন্য শেষ করে দিয়ে যাব, যারা মনের মানুষটা দেখতে চাও। এরপরে দেখছি যে আমি কি সিরিজ আনতে পারি বা না আনতে পারি, কীরকম টাইম আমার কাছে থাকে, বাট এখন আমার সবথেকে প্রথম দায়িত্ব হলো মনের মানুষ গল্পটাকে শেষ করা। সো I hope কি তোমরা ভালো লাগবে, তোমরা দেখবে। So love you guys and সারাঙ্গি for keep waiting for me, and you guys are just best cutie pies in the world. And yes, I love you so much, cutie pies, I love you so much. And obviously our B T S members, our seven king is back. That's why my energy is full. And guys, last একটা আমার একটা কথা, গুড নিউজ, আমি এই কারণে আরও বেশি হ্যাপি আছি, কারণ আমি এই স্যাটারডেতে আমার এক্সামটা জাস্ট স্যাটারডেতে শেষ হবার পরই আমি বেস্ট স্টাইলাইজেশন অ্যাওয়ার্ড পেয়েছি, ইভেন ফার্স্ট হয়েছি। তো এই কারণে আমি আরও অনেক অনেক বেশি খুশি যে আমার মেহনত মেহনত রঙ্গ লাই होता है না কি সিরিয়াসলি আমার স্লিপলেস নাইট গেছে, যে কত রাত আমি ঘুমাইনি পড়াশোনার কারণে। তো তারপরে হয় না, इतना मेहनत करने के बाद जब उसका फल मिलना शुरू हो जाते हैं, उसका अचीवमेंट्स, तो बहुत अच्छा लगता है। তো সেম থিং, আমি ফার্স্ট হয়েছি, আমি বেস্ট স্টাইলাইজেশনের অ্যাওয়ার্ড পেয়েছি। তো এই কারণে আমি খুশিটা তোমাদের সাথে জাস্ট শেয়ার করতে চাইলাম, আমার লাইফের কিছু আপডেটস। অ্যান্ড now আমি এক সপ্তাহ পুরো free and now my work is মনের মানুষটাকে পুরোটা শেষ করা। সো গাইজ, অনেক বকবক করে তোমাদের মাথা খেয়েছি, তো আর আমি বকবক করতে চাই না, চলো let's start.
তে জাংকুকের কাছে নিজের ভালোবাসি কথাটা প্রকাশ করার পর দুটি প্রাণী যেন কেমন শান্ত হয়ে গেছে। নিশাচরের নিস্তব্ধে চুপচাপ একে অপরের আলিঙ্গনে বসে আছে। জাংকুক যেন একদম শান্ত, দুনিয়ার সমস্ত শান্তি যেন জাংকুকের মাথার উপর এসে ভর করেছে। তের মধ্যেও যেন কিরকম একটা শান্তি শান্তি অনুভব হচ্ছে, মনে হচ্ছে এত বছরের জীবনে কিছু একটা নতুন পেল। ঝড়টা শরীরের মধ্যে চলছে ঠিকই, কিন্তু এই ঝড়ের হাওয়া যেন শীতল প্রকৃতির। হঠাৎ করেই তের মনে হলো গার্ডেনের মধ্যে দূর থেকে কাদেরও যেন এই দিকে আসারই পায়ের শব্দ পাওয়া যাচ্ছে আর গুনগুন করে কথা বলছে, কুকি এবার আমাকে ছাড়ো, আমাদের এইদিকে কেউ আসছে, এভাবে আমাদেরকে দেখলে মানুষে ভুল বুঝবে, বকাবকি করবে, ছাড়ো, আমি এখানেই আছি তোমার হাত ধরে, কোথাও যাব না। তে একবার বলাতেই এবারে জাংকুক চুপচাপ তেকে ছেড়ে দেয়, একদম লক্ষ্মী ছেলের মতো, কোনো বায়না নেই তার। কিন্তু তার মুখ চোখ কান যেন পুরো লাল টমেটো হয়ে আছে। হঠাৎ করেই বাচ্চা ছেলের মতো আস্তে আস্তে থেকে বলে, তে তে আমার গুড বয় ব্যাড বয় হয়ে গেছে আবার। তে জাংকুকের মুখে এই ধরনের কথা শুনে আগের বারে অস্বস্তি লাগলেও এবারে প্রচন্ড পরিমাণে হাসি পাচ্ছে, বলতে গেলে ভিতরে ভিতরে ব্লাশ করছে। ছি তে, I am a doctor, I can handle it. দেখো কুকি, এতে ভয় পাবার কিছু নেই, আমি যা যা বলছি তুমি তাই তাই করো, দেখবে ভ্যানিশ হয়ে যাবে, ব্যাড বয় আবার গুড বয় হয়ে যাবে। হুম, ট্রাস্ট মি। কুকি, নিজের চোখ বন্ধ করো আর একটা লম্বা শ্বাস নাও, টেক আ ডিপ ব্রেথ, আর অন্য কিছু চিন্তা করো। ভাবো তুমি আকাশে উড়ছো, মাঠে খেলছো, তোমার চারপাশে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, তুমি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছো, তুমি এটা কল্পনা করো। তের কথা অনুযায়ী জাংকুক প্রত্যেকটা কথাই খুব ভালো করে মন দিয়ে শুনছে। তে যা করতে বলছে সে তাই করছে। সে তের কথা অনুযায়ী অনেক ডিপ ব্রেথ নিচ্ছে, লম্বা লম্বা শ্বাস নিচ্ছে। তে যেরকম বলছে চোখ বন্ধ করে সেটাই করার চেষ্টা করছে।
তেতে, কিন্তু তেতে তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? কুকি, তুমি কল্পনা করো আমি তোমার সাথেই আছি, আমি তোমার সাথে খেলছি, তোমার আশেপাশে আছি, তোমার সাথে ফটো তুলছি। তুমি এই জিনিসটা চিন্তা করো, একদম রিল্যাক্স হয়ে যাও, সমস্ত জিনিস থেকে বাইরে বেরিয়ে যাও, শুধু তুমি আর আমি মজা করছি, এটাই তুমি চিন্তা করো। আর কুকি, ভাবো কি তোমার ব্যাড বয় গুড বয় হয়ে গেছে, তোমার সাথে কিচ্ছু হয়নি। জাস্ট থিঙ্ক কি তোমার ব্যাড বয় গুড বয় হয়ে গেছে, তোমার ব্যাড বয় গুড বয় হয়ে গেছে, because Kookie is a very good boy. Cookie, ভাবো, ইমাজিন করো, লম্বা লম্বা শ্বাস নাও। কথাটা বলতে বলতে তে নিজের আঙুলটাকে নিয়ে গিয়ে জাংকুকের নোজ ব্রিজেতে প্রেস করে, যেখানে পিটুইটারি গ্ল্যান্ডের বোন গ্র্যাভিটি স্ট্রাকচার থাকে, যেখানে প্রেস করলে খানিকক্ষণের জন্য পিটুইটারি গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়ে যায় এবং আমাদের শরীর থেকে রিল্যাক্সেশন হরমোনস বের হয়। তো এই প্রসেসটা কুকিকে রিল্যাক্স হবার জন্য হেল্প করবে। তে অ্যাজ আ ডক্টর হিসাবে সেটাই করছে।
কুকি, এবার তুমি কি ফিল করছো বলো আমাকে, চোখ বন্ধ করে বলো।
তে ট্রিটমেন্টের প্রসেসে কুকি যে রেসপন্স করছে সেটাতে বুঝতে পারছে, কারণ তে কুকি ব্রিথ এখন অনেকটা আন্ডার কন্ট্রোল মনে হচ্ছে।
এবার ঠিক লাগছে? ভালো লাগছে, না অনেক
অনেক মজা হচ্ছে। এবার কি ব্যাড বয় গুড বয় হচ্ছে? হচ্ছে একটু একটু। আচ্ছা Kookie, now take a deep breath and slowly open your eyes. আস্তে আস্তে নিজের চোখ খোলো, তোমার সমস্ত কিছু স্বাভাবিক হয়ে গেছে, তুমি একদম ঠিক আছো, you are all right Kookie. আস্তে আস্তে চোখ খোলো, all things are normal, normal right? Very good, Kookie চোখ খুলেছে, ভেরি গুড। এখন কুকি গুড বয়, দু জায়গাতেই গুড বয়। আমি গুড বয়, আমি তেতের গুড বয়, তাই না তেতে? আমি তোমার গুড গুড বয় না? আমি বুঝতে পারি না আমি গুড বয় কেন ব্যাড বয় হয়ে যায়। এখন আমি গুড বয়। খানিকক্ষণ আগে এইদিকেই পায়ের আওয়াজ শোনা যাচ্ছিল। পায়ের আওয়াজটার কারণ না সুগা। সুগা হন হন করে এই দিকেই এগিয়ে আসছে। তে সেই দিকেই চোখ যায়। তে থমকে সুগার দিকেই তাকিয়ে আছে। এখনো তার কুকিকে সে কিছুই উত্তর দেয়নি, কিন্তু সুগা এসে জাংকুকের দিকে তাকানো মাত্রই জাংকুক তার মাথা হেঁট করে ফেলে। দেখুন মিস্টার সুগা, আপনি কিছু বলার আগে আমি আপনাকে বলতে চাই যে জাংকুককে আমি অনেক কষ্টে রিল্যাক্স করেছি, ঠান্ডা করেছি, আমি অনেক কষ্ট ট্রিটমেন্ট করছি, so please don't mess up thing right now.
না তে, সরি ডক্টর তে, আমি এখানে কিছু করতে আসিনি, আমি ক্ষমা চাইতে এসেছি আপনার থেকে। আমাকে ক্ষমা করে দিন ডক্টরতে। আমি অনেক ভুল বুঝেছিলাম, আমি না জেনে না বুঝে আপনাকে অনেক ভুল কিছু বুঝে আমি জাংকুকের সেফটির ব্যাপারে কনসার্ন হয়ে অনেক ছোট বড় কথা বলে দিয়েছি আপনাকে, না জেনে না বুঝে অনেক সন্দেহ করে ফেলেছিলাম। আসলে আমি আমি বুঝতে পারিনি, আমার জায়গাতে হয়তো থাকলে আপনিও এটা করতেন, কিন্তু আমাকে ক্ষমা করে দিন প্লিজ। হয়তো আপনি বয়স আমার থেকে ছোট, আমার ছোট বোনের মতো, কিন্তু আমি সত্যি লজ্জিত আমার কাজের কারণে।
জিমিনও হনহন করে দৌড়ে এসে সুগার পিছনে দাঁড়ায় আর সুগার মুখ থেকে কথাটা শুনে সে প্রচণ্ড পরিমাণে শকড হয়ে যায়, কারণ জিমিন ভেবেছিল সুগা যেভাবে হনহন করে বেরিয়ে এসেছে হয়তো অনেক বড় কিছু ঘটবে, কিন্তু এখানে এসে সুগার মুখের কথা শুনে সেও প্রচণ্ড পরিমাণে স্তব্ধ হয়ে গেছে।
It's okay mister Suga, মানুষ মাত্রই ভুল হয়, তাছাড়া আপনিও আমার বড় দাদা ভাইয়ের মতো। আর সত্যি কথা বলতে কি, আমার কে কি বললো না বললো তাতে কোনো যায় আসে না। অ্যাজ আ ডক্টর হিসেবে আমার মেইন কনসার্ন হলো আমার পেশেন্ট ঠিক হয়ে যাওয়া। আর সত্যি সত্যি সেই পেশেন্টের বাড়ির লোক যদি তার সেফটির কথা কনসার্ন হয়ে আমার উপরে চিৎকার করে, তাতে আমার বিন্দু মাত্র কোনো আপত্তি নেই, কারণ পেশেন্টের ঠিক হওয়াটা সব থেকে বড় কথা। আর এটা যদি সত্যিই হয়ে থাকে যে আপনি সত্যিকারেরই জাংকুকের কনসার্নের জন্য আমার উপরে চিৎকার করেছেন, তাহলে আমি খুশিই হব। আর একটা কথা বলি মিস্টার সুগা, আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি, আমাদের মধ্যে আর কোনো ভুল ভ্রান্তি নেই। তবে আমি একটা লাস্ট কথা বলতে চাই। আমার উপরে চিৎকার করেছেন, আমি ডক্টর ঠিক আছে, কিন্তু আমার উন্নির উপরে চিৎকার করাটা আপনার মোটেও ঠিক হয়নি। সে এই বয়সে এসে পুরো হসপিটালটাকে সামলায় তার বাবার বিহাফে, সেই হসপিটালের মালিক ঠিকই, কিন্তু সে সমস্ত কিছুকে এতটাই ওয়েল মেনটেন করে রাখে না, তার প্রশ্নে তার মেনটেনেন্সের উপরে আঙুল তোলা মানে অপমানিত করা ছাড়া আর কিছুই না। তো বিনা কারণে আমার উন্নিকে অন্তত আমার কারণে অপমান করবেন না, সেটা আমার ভীষণ খারাপ লাগে।
I know I did wrong, I am really sorry. আমি জিমিনের উপরেও ভুল করেছি আর আমি তোমাকেও ভুল বুঝেছি। আমি উপর থেকে পুরো জিনিসটাকে দেখেছি, ভিতরটা বোঝার চেষ্টাই করিনি। I am sorry, আমাকে মাফ করে দাও প্লিজ। থাক না, মানুষ মাত্রই ভুল হয়, আর সেই ভুলটাকে শুধরে নিয়ে আগে বাড়াটাই তো জীবনের লক্ষণ। আর আপনি তো একটু আগে বললেন যে আমি আপনার নাকি ছোট বোনের মতন, তাহলে বলেছেন যে কালে আশা করি সেই মর্যাদাটাও আমাদের মধ্যে থাকবে। আর তাছাড়া আমাকে এখন জাংকুককে নিয়ে বেরোতে হবে, কারণ আজকে আমি জাংকুকের রুম চেঞ্জ করব। আমি করব মানে করবই, আর সেটা আমি সবাইকে বলছি, উনি আমি তোকেও বলছি, আর এটা আমি ডক্টর হিসেবে করব।
আর আমি এখন জাংকুককে নিয়ে এখান থেকে বেরোচ্ছি, আর বাকি যা কথা আছে সেগুলো আশা করি আমার সাথে না বলে আমার উনির সাথে বোঝাপড়াটা করে নিলেই ভালো হয়, কারণ আমার থেকেও বেশি কষ্ট আমার জন্য আর আপনার জন্য উনি বেশি সহ্য করেছে। আসি আজকে। উনি, তোর সাথে আমার হিসাব পরে হবে।
কথাটা বলার পরপরই তে জাংকুকের হাত ধরে সাথে সাথে সেখান থেকে বেরিয়ে যায় আর এক মুহূর্ত গার্ডেনে দেরি করে না। জাংকুকও লক্ষ্মী ছেলের মতন তে যা করাচ্ছে সে তাই করছে, সেও তের হাত ধরে সেখান থেকে।
জিমিন, আমি তোমাকে কি বলবো বুঝতে পারছি না, বাট আমার ভীষণ খারাপ লাগছে। আসলে আমি এতটাই টেন্সড আর ভয় পেয়ে গিয়েছিলাম জাংকুককে নিয়ে, তো আমার মাথা কাজ করছিল না, তো আমি না জেনে বুঝেই হয়তো তোমাদের দুজনকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, হয়তো এই ভুলটার কোনো ক্ষমা হবে না, কিন্তু Jimin, I am really guilty for my work, I am really guilty. আমার কিছু বলার নেই মিস্টার সুগা, যদি সত্যি সত্যি মন থেকে গিলটি হয়ে থাকেন তাহলে নিজের প্রায়শ্চিত্ত নিজেই করে নিলেন, আমার কে ক্ষমা করার। কিন্তু হ্যাঁ, পরের বারে অন্তত তেকে আমার কারণে বা কোনো কিছু কারণে ভুল বুঝবেন না। আসি আমি, অনেক রাত হয়েছে, আমার ড্যাড আমার বাড়িতে আমার জন্য অপেক্ষা করছে।
আজকে ওই বিল্ডিংটা থেকে বের করে নিয়ে এসে তে জাংকুককে অন্য একটা বিল্ডিং এনেছে, বিল্ডিং নাম্বার বি। এই বি সেকশনটাতে অনেক ভিআইপি পেশেন্টরাই থাকে, ভালো ভালো ক্লাসি ঘরের পেশেন্টরা। কিন্তু এই বিল্ডিংটাতে সমস্ত পেশেন্টের জন্য একটা একটা করে পার্সোনাল রুম দেওয়া আছে। তাই তে কোনো কিছু না ভেবেই জাংকুকের কথা ভালো মনে করে তাকে এই বিল্ডিংয়েতে এনেছে, কারণ আগে জাংকুকের বিল্ডিংটা শুধুমাত্র জাংকুকের জন্যই প্রাইভেট করা ছিল, সেখানে কারোর অ্যালাউ ছিল না। এই কারণেই হয়তো জাংকুক এতটা আনসোশিয়ালাইজ। জাংকুকের প্রথম ট্রিটমেন্ট হলো জাংকুককে সোশিয়ালাইজ করা আর বাকি মানুষদের কাছে কমফোর্টেবল করা। আজ থেকেই তার ট্রিটমেন্ট শুরু হবে। তাই তে চায় না, তে চায় প্রথম থেকেই বেস্ট ট্রিটমেন্টটা যেন জাংকুক পায়, আর সে সবসময় জাংকুকের চোখের সামনে থাকবে।
কুকি, রুমটা পছন্দ হয়েছে? এই বিল্ডিং এ কিন্তু তোমার অনেক ফ্রেন্ডস তৈরি হবে, আর সাথে আমিও থাকবো সব সময় চোখের সামনে। আর এই রুমটা কিন্তু খুব সুন্দর, তোমার জন্য কিন্তু আমি বেস্ট রুমটা দিয়েছি এই বিল্ডিং এ। আর এটা হলো আমার কুকির পার্সোনাল রুম, কেউ আসবে না এখানে, কেউ বিরক্ত করবে না, কোনো ভয় লাগবে না। আর এখানে অনেক বন্ধু তৈরি হবে, tutti frutti, mango shake, milk shake, strawberry, অনেক বন্ধু হবে কিন্তু এখানে। আহ! না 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 না, আমার শুধু আমার শুধু তেতেকে চাই, আমার তেতে থাকলেই হবে, আমার অন্য কাউকে চাই না। তেতে তেতে তুমি এখানে থাকবে না, তুমি থাকবে না, তোমার ভালো লাগলে আমার ভালো লাগবে, আমি তোমাকে ছাড়বো না। তুমি আমাকে ছেড়ে গেলে পচা গন্ধ সবাই এসে আবার আমাকে চেন দিয়ে বেঁধে দেবে। আমি থাকবো না, আমি একা একা থাকবো না, আমি তোমার সাথে থাকবো। তে এবার জাংকুকের হাতটা ধরে নিয়ে রুমের ভিতরে ঢুকে আসে। রুমের ভিতরে ঢুকে রুমের দরজাটা বন্ধ করে দেয় ভিতর থেকে, কারণ তে জানে জাংকুককে এই মুহূর্তে বোঝানোর প্রয়োজন, আর কিভাবে তাকে বোঝাতে হবে, কিভাবে কাবু করতে হবে সেটা তে শিখে গেছে। জাংকুককে হসপিটালের বেডে বসিয়েই তে জাংকুকের সামনে বসে পড়ে আর জাংকুকের হাতটা ধরে এবারেও নিজে থেকে নিজের বুকের মধ্যে টেনে নেয়। আর সেটা তো জাংকুকের কাছে সব থেকে নিশ্চিন্তের একটা আশ্রয়। সে যখন তের বুকে থাকে মনে হয় যেন দুনিয়ার সমস্ত শান্তি নেমে এসেছে, সে সব থেকে বেশি নিরাপদ আছে এই দুনিয়াতে। হয়তো এই বুকটা আর তের থেকে ভরসা ছাড়া আর জাংকুকের কাছে কিছুই নেই। জাংকুক একদম শান্ত হয়ে যায়। এরকম হয়ে থাকলেই হয়তো সে সারা জীবন শান্ত থাকতে পারবে। দেখো কুকি, এখন আমি যেটা মন দিয়ে বলছি সেটা আমার কথাটা খুব মন দিয়ে শোনো। দেখো কুকি, এখন অনেক রাত হয়েছে আর তুমি হলে লক্ষ্মী কুকি, তাই না? আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি একবার একটু ঘুমানোর চেষ্টা করো তো, দেখবে এক ঘুমে সকাল হয়ে গেছে। আর সকালে চোখ খুললেই তোমার সামনে তুমি তেতেকে দেখতে পাবে। না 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 তেতে, আমি আমি জানি না কি কিভাবে ঘুমাতে হয়। আমি আমি ঘুমোতে পারি না, আমাকে আমাকে প্যাক না দিলে আমি ঘুম ঘুমোতে পারি না। আমার ভয় করে, আমি আমি ঘুমাবো না তেতে, আমি ঘুমাবো না। তে এবার বুঝতে পারলো জাংকুক ন্যাচারালি স্বাভাবিক মানুষেরা কিভাবে ঘুমায় সেটা জানেই না। তাকে এত বছর ধরে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়ে ঘুম পাড়ানো হয়েছে, সে ন্যাচারালি কিভাবে যে ঘুমাতে হয় সে প্রসেসটাও জানে না। আর সেটা করতেও সে ভয় পায়। হয়তো সে ঘুমাতেই ভুলে গেছে যে উইদাউট ইঞ্জেকশন পুশ করে ছাড়াও যে ঘুমানো যায় সেটা কুকি জানেই না। তে নিজের অজান্তেই বুকের মধ্যে অগাধ একটা ভালোবাসার জন্ম নিয়েছে। সেই ভালোবাসা থেকেই এত পরিমাণে অ্যাট্রাকশন এসেছে, সেই অ্যাট্রাকশনের টানেতে সে আবারও কুকিকে দু হাতের বাহুতে শক্ত করে জড়িয়ে ধরল। তের গলার স্বর একদম নরম হয়ে এলো। সে এখন যেন ডাক্তার হিসেবে কথা বলছেই না কুকির সাথে, এটা যেন তার কুকি, তার বাণী, তার জাংকুক, তার নিজস্ব, এর উপর যেন কারোর অধিকার নেই, শুধু একা তেরই অধিকার আছে। সেই অধিকার বোধ থেকে নিজে থেকে বলতে শুরু করলো,
আমি আছি তো কুকি, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দেব। তুমি আমার বুকেতে এভাবেই থাকো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি চুপ করে চোখ বন্ধ করে থাকো।
চোখ বন্ধ করে থাকবে আর ভাববে কি আমি ঘুমিয়ে পড়ছি, ঠিক আছে?
জাংকুক কোনো কথা বলল না। সে তের বুকের মধ্যে নিজের মুখটাকে আরো বেশি করে নিমজ্জিত করে দিল, আরো বেশি করে। একটা ছোট্ট বাচ্চা যেরকম তার মায়ের বুকের মধ্যে নিজের মুখ লুকিয়ে ঘুমায়, ঠিক সেরকম ভাবে নিজের মুখটাকে তের বুকের মধ্যে লুকিয়ে ফেললো। তের শরীরে যেন আবাসের ঝড়টা উঠতে শুরু করেছে, সারা শরীরে কাঁটা দিতে শুরু করেছে। কিন্তু তের যে কিছু করার নেই, তার এখন প্রাইমারি ডিউটি হলো জাংকুককে ঘুম পাড়াতে হবে। আর তার মনে যেন জাংকুককে নিয়ে অজস্র টান তৈরি হচ্ছে, এই টান যেন তার কন্ট্রোলের বাইরে। তে নিজের ডান হাত দিয়ে জাংকুকের মাথার চুলে হাত বুলিয়ে দিতে থাকে, আর বাম হাত দিয়ে যেরকম একটা শিশুর পিঠের মধ্যে তার মা হাত বুলিয়ে হাত চাপড়িয়ে ঘুম পাড়িয়ে দেয়, সেরকম ভাবে জাংকুকের একটা হাত পিঠে দিয়ে বারবার করে তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, একদম একটা ছোট্ট শিশুর মতো। কিন্তু হ্যাঁ, ট্রিটমেন্টটা শিশুর মতো হলেও তের মনের ফিলিংসগুলো কিন্তু শিশুর মতো একদমই না। তে খুব ভালো করেই বুঝতে পারছে সে তো এই মুহূর্তে ডাক্তারের কাজ করছে না, আর না তার কাছে জাংকুক পেশেন্ট মনে হচ্ছে। সে যে জাংকুককে ভালোই বেসে ফেলেছে, কিভাবে বাসলো, এতটা টান কি করে তৈরি হলো, তার চোখ থেকে জল পড়ে গেল বলে। তের এখন মনে হচ্ছে,
আমি সব সময় মনে মনে কল্পনা করতাম আমি যাকে ভালোবাসবো না জানি সেই মানুষটা কিরকম হবে, কেমন দেখতে হবে, কেমন পার্সোনালিটি হবে, কিন্তু আমি তো স্বপ্নেও ভাবিনি সেই মানুষটা এরকম হবে। কিন্তু আমি যে রাজপুত্রকেই পেয়েছি, রাজপুত্রের মতো রূপ, শিশুর মতো গুণ, কিন্তু এত কেন কষ্ট, এত কেন যন্ত্রণা, কেন কেন মিস্টার জাংকুক, তুমি আমার সামনে স্বাভাবিক হয়ে কেন এলে না আর পাঁচটা বাকি পুরুষের মতো? তুমি আমার পেশেন্ট হয়ে কেন এলে আমার জীবনে? আর আমি নিজেকে তোমার থেকে দূরে সরিয়ে রাখতে পারলাম না কেন? কেন আমি ডাক্তারি ডিউটি, শুধুমাত্র ডাক্তারি ডিউটি পালন করতে পারছি না? কেন এত যন্ত্রণা হচ্ছে? কেন আমার ভালোবাসার মানুষের জীবন এত অন্ধকার? কেন আমি এরম ভাবে তোমার সাথে জড়িয়ে গেলাম মিস্টার জাংকুক? তুমি আমার কুকি হয়ে কেন সুস্থ হতে পারলে না? কেন আমার সামনে সুস্থ কুকি কেন এলো না, অসুস্থ কেন এলো?
হঠাৎ করেই তে অনুভব করলো জাংকুক তার বুক থেকে মুখটা তুলে তার মুখের দিকে তাকিয়ে আছে, কিন্তু জাংকুকের থুতনিটা তের বুকের মধ্যেই আছে, শুধু মুখটা উপরের দিকে তাকিয়ে আছে।
তেতে, তেতে কি হচ্ছে তেতে? তুমি কাঁদছো কেন তেতে?
তেতে, তুমি কাঁদলে আমার কষ্ট হয় তেতে। তোমার তোমার চোখ থেকে জল কেন পড়ছে তেতে? ও তেতে। জাংকুক সাথে সাথে নিজের হাত দুটো দিয়ে তের মুখ থেকে পরম যত্নে তের গালে গড়িয়ে পড়া জলগুলোকে মুছে দিতে থাকে। আর সে প্রচন্ড পরিমাণে ওয়ারিডও হয়ে গেছে, সেটা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। কাঁদবো না তো কি করবো? এখনো পর্যন্ত ঘুমাওনি, তুমি না ঘুমালে আমি কেঁদেই দেবো কুকি। আমি ঘুমাবো তেতে, আমি ঘুমাবো, তুমি তুমি যা বলবে আমি তাই করব, কুকি তাই করবে, কিন্তু তেতে কাঁদবে না। তেতে কান্না দেখলে কুকির অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয় কুকি, কাঁদবে না। আমি আমি ঘুমাবো তো, আমি ঘুমাবো, তুমি কাঁদবে না তেতে। তেতে কাঁদলে কুকিও কেঁদে দেবে, হুম, কুকিও কাঁদবে। তাই কুকি কাঁদবে? আমার কুকির কষ্ট হচ্ছে আমার কান্না দেখে। কিউট কুকি। জাংকুক এরকম বাচ্চাদের মতো কিউট হয়ে গদগদ হয়ে কথাগুলো বলছে, তে যেন তাতেই গলে জল হয়ে যাচ্ছে, আর কোনো দিকে কোনো কিছুর খেয়াল নেই। জাংকুকের কিউটনেস তাকে হত্যা করেছে এই মুহূর্তে। নিজের অজান্তেই কুকির মুখটাকে দু হাত দিয়ে ধরে কুকির গালেতে নিজের অজান্তেই যেরকম একটা বাচ্চাকে আদরের সাথে কয়েকটা চুমু খায়, ঠিক তেও সেইভাবে কুকিকে কয়েকটা চুমু দিয়ে দেয়। একদম কিউট, কিউটি একটা কিউট কুকি। পোপো, তুমি আমাকে পোপো দিলে তেতে? আমাকে কতদিন পরে কেউ পোপো দিল, আমার মাম্মা সে পোপো দিয়েছিল, তারপর আমাকে কেউ পোপো দেয়নি। তেতের পোপো কত মিষ্টি, তেতের পোপো দুনিয়ার বেস্ট পোপো। পোপো পোপো বলো এটাকে তুমি? কিউট, কিউটি পাই একটা। এত কিউট কেন আমার কুকিটা? হুম, এই পোপো কথাটা কে শিখিয়েছে কুকি? এটাকে পোপো বলে না তেতে, তাহলে এটাকে কি বলে? আমাকে মাম্মা বলেছে এটা পোপো।
পোপোই তো বলে, এটা আমার কুকির জন্য পোপো। আচ্ছা কুকি, তুমি যদি এখন লক্ষ্মী সোনা হয়ে আমার বুকে ঘুমিয়ে পড়ো, তাহলে কিন্তু ঘুম থেকে উঠলে আমি আরো অনেক পোপো দেবো, অনেক অনেক মিষ্টি মিষ্টি পোপো। কি কুকি, চাও তো যে আমি তোমাকে পোপো দিই? চাই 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 চাই। আমি আমি ঘুমিয়ে পড়বো, আমি তেতে কাছে তো ঘুমাবো, আমিও একা একা ঘুমাবো না, আমি আমি আমার তেতে তেতে ডলের কাছে ঘুমাবো। ঘুমাচ্ছি তেতে, তুমি আমাকে ছেড়ে যাবে না, তাও তাহলেই হবে। জাংকুক আবারও বাচ্চা শিশুর মতো তের বুকের মধ্যে নিজের সমস্ত মুখটাকে নিমজ্জিত করে তের কোমরটাকে পেঁচিয়ে জড়িয়ে ধরে ঘুমানোর জন্য চোখ বুজল। তের বুকের মধ্যে আবারও যেন হাজার ঢেউ সৃষ্টি হলো।
কুকি ঘুমানোর যে চেষ্টা করছে সেটা সে বুঝতে পারছে। সে নিজের ভালোবাসা থেকেই তার নিজের অজান্তেই তের ডান হাতটা কুকির মাথার মধ্যে আবারও চলে গেল। কুকির চুলগুলোতে পরম যত্নে তে হাত বুলিয়ে দিচ্ছে। পিঠেতে যেরকম একটা শিশুকে মা ঘুম পাড়ায় হাত দিয়ে চাপড়িয়ে চাপড়িয়ে, ঠিক সেইভাবে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। কুকি যে আস্তে আস্তে করে ঘুমানোর চেষ্টা করছে আর সেটাতে যে সফল হচ্ছে সেটা দেখে তের বেশ ভালো লাগছে। চল্লিশ মিনিট হয়ে গেছে, তে একই পজিশনে কুকিকে ওইভাবে নিয়ে বসে আছে। তের কোমরটা যেন যন্ত্রণায় ধরে গেছে, কিন্তু তার মধ্যেও তার গায়েতে অজস্র শিউরে ওঠা গায়ে কাঁটাতে ভর্তি। কেন কি কুকি তো ঘুমিয়ে পড়েছে এটা সে বেশ বুঝতে পারছে, কিন্তু ঘুমের মধ্যে কুকি যে তার বুকের মধ্যে উথাল পাথাল করার সৃষ্টি করেছে। কারণ কুকি ঘুমের মধ্যে মাঝে মাঝে তের বুকের মধ্যে নিজের মুখটাকে নিয়ে নাড়াচাড়া করছে, একবার এপাশ তো একবার ওপাশ, কখনো কখনো বাচ্চা শিশুদের মতো নাক ঘষছে, মুখ ঘষছে, এই সমস্ত কাজ করছে। তার উপরে তের অবৈধ সুখগুলো মাথা চাড়া দিয়ে উঠেছে। তে যে না চাইতেও সেই সুখের অনুভব করছে। আহ কুকি, উফ দুষ্ট একটা, এভাবে কি মুখ নাড়াচাড়া করে? উফ, তুমি না হয় বাচ্চা শিশুর মতো নিজের অজান্তে জিনিসগুলোকে করছো, কিন্তু আমি তো শিশু নই কুকি, আমি যে সবই বুঝছি, কিন্তু আমার কিছু করার উপায় নেই।
তে এখনো ওই একই পজিশনে জাংকুককে নিজের বুকে জড়িয়ে ধরে নিয়ে বসেছিল, আর জাংকুক যেন পৃথিবীর সব থেকে নরম তুলার বালিশ পেয়ে তার বুকের মধ্যে ঘুমাচ্ছিল। হঠাৎ করেই হসপিটালের কেবিনের বাইরে সুগা আর জিমিন এসে নক করছে।
তে, এই তে, আসবো ভিতরে? কি রে?